Sumana De, hi Sumana, welcome my live stream. আর তোমাকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নাও আর একটা করে লাইক ডান করে দাও, কেমন? কষ্টে ভরা সোহাগ আছে, সোহাগ অনেক ভালো আছে, done, thank you Sumana. Sumana কোথা থেকে দেখছো তুমি আমাকে? আমি জয়াকে ফোন করে রাখছি, তার সাথে জয়তারা কেউ। আচ্ছা, এত গোলাপ দিচ্ছ সোহাগ, বাপরে বাপ, আজকে গোলাপে আমি সত্যি ভরে গেলাম। এত ভালোবাসা কোথায় রাখবো? তোমরা যে এত ভালোবাসো আমাকে, সত্যি এই ভালোবাসা ভাষায় প্রকাশ করা যায় না। এই ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, এই ভালোবাসা কোনো শর্ত দিয়ে নয়। ভাবতেই পারিনি সত্যি, এই লাইনে না এলে বোঝা যেত না যে মানুষ এতটা ভালোবাসতে পারে একে অপরকে। আচ্ছা, কলকাতা থেকে দেখছো, বাহ, অনেক অনেক ধন্যবাদ। এখন কলকাতার পরিস্থিতি কি গো সুমনা? আচ্ছা, পরদেশি ভাই আছে। পরদেশি ভাই, তুমি চা খেলে? আচ্ছা, ব্লু, হ্যাঁ। আচ্ছা, সুমনা দে, সুমনা দিদি বলছে আমাকে বন্ধু করতে বলো। আচ্ছা, সবাই বন্ধু করো সুমনাকে। আচ্ছা, কষ্টে বড় সোহাগ অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। সুমনা ম্যাডাম বন্ধু হবেন? আচ্ছা, গোপাল সোনা আছে, তো প্রতিমাদি ভাই আছে, পরদেশি ভাই বাবু আছে, পরদেশি ভাই আছে। পরদেশি ভাই, তোমার নামটা বলো না একটু গো। নামটা মনে হয় একবার বলেছিলাম, আমি ভুলে গেছি। সবিতা দি ভাই আছে। সবিতা দি ভাই, আজকে কি খুব ব্যস্ত নাকি গো তুমি? নিশ্চয়ই। আচ্ছা, সুমনা দে বলছে নিশ্চয়ই।
ব্লু দিন। আজ তুমি প্রথম এসছো সুমনা, আমি প্রথম দিন তো কাউকে ব্লু দিই না, তুমি আরও কদিন আসো, আমি তবে আমি যাদের চেনা শোনা তাদেরকেই ব্লু দিই। কিছু মনে করো না, ঠিক আছে? তুমি আজ প্রথম এলে তো আমার লাইভ স্ট্রিমে, তুমি এসো, আসতে থাকো, আমি তোমাকে অবশ্যই ব্লু দেবো। আজ কিছু মনে করো না, প্রথম দিন আজকে আমার সাথে একটু গল্প করো, পরিচিত হই, কি করো তুমি, কে কে আছেন বাড়িতে। আমি বলেছিলাম আপনাকে, আপনি দেন নাই। কি দিইনি? দেখো ব্লু কিন্তু মানে কি বলতো, আমি যদি ব্লু দিয়ে দিই তোমরা কিন্তু আর অন্য কোনো লাইভ স্ট্রিমে ঢুকতে পারবে না। তারা যদি তোমাকে ব্লু দেয় তবেই কিন্তু তোমরা ঢুকতে পারবে। তাহলে বলো এই ব্লু নিয়ে কি লাভ আছে? আমি তো মনে করি না। আমি তো ভাবছি যে এখন ব্লু দিয়েটাই দেয়া নেওয়া করাটাই আমারও ভুল হয়েছে। আমিও এখন জানো তো আমার মেন আইডি শো করে না, এটা তোমরা একটু সুমনা রাগ করো না, খবর নেবে, কষ্টে ভরা সোহাগ একটু তুমি জানবে। আরও যদি তোমরা লাইভ স্ট্রিমে ঘুরে বেড়াও তাহলে একটু শুনবে যে যারা ব্লু একবার দেওয়া নেওয়া করে নিয়েছে, এই যে আমি যদি এখন তোমাকে ব্লু দিয়ে দিই তুমি আর আদার্স কোনো এলবিতে যেতে মানে কি বলতো, তারা যদি ব্লু দেয় তবেই তুমি ঢুকতে পারবে, জানো। পরদেশি ভাই এখানে আছে, পরদেশি ভাই ব্যাপারটা জানে না গো পরদেশি ভাই। সুমনা ম্যাডাম আপনি প্রতিদিন শর্ট ভিডিও ছাড়বেন, আপনার তো সাব অনেক কম আছে। হ্যাঁ সুমনা বলেছে আপনি প্রতিদিন তুমি একটু ভিডিও ছেড়ো। কেমন আছো জয়া? আমি ভালো আছি জয়া, তুমি কেমন আছো বলো? এ তো প্রতিমা দি বলছে ম্যাডাম সুমনাকে ব্লু দেন, নতুন বন্ধু আছে তো। না না নতুন বন্ধু আছে, কিন্তু ব্লু দিয়ে আমি আবার সর্বনাশ করবো না। কেন বলছি পরদেশি ভাই, এই ব্লু দিয়ে নিয়ে নিলে কি, ও যেহেতু নতুন, ও আরও কতগুলো এলবিতে যেতে পারবে, সেখান থেকে আরও অনেক অনেক বন্ধুও পেতে পারবে। ও বন্ধু করুক, নালে এই ব্লু দিয়ে দিলে ও আরও কারো যাবে ঠিক, কিন্তু শো হয় না জানো পরদেশি ভাই, এই ব্লু।